দিন দিন কি আপনার ওজন বাড়ছে? পছন্দের জামা কাপড় গায়ে উঠছে না? ডায়েট, জিম সবকিছুই চেষ্টা করে হাঁপিয়ে গেছেন। অতিরিক্ত ওজন শুধু আপনার আত্মবিশ্বাসই কমাচ্ছে না, বরং জীবনকেও করে তুলেছে আরো কঠিন। অতিরিক্ত মেদ আপনার শরীরের এনার্জি কমিয়ে দেয়, শ্বাসকষ্ট, হরমোনের ভারসাম্য নষ্ট হয়, এমনকি থাইরয়েডের সমস্যাও বাড়িয়ে তোলে। একসময় মনে হয় কিছুই আর কাজে আসছে না, কিন্তু চিন্তা নেই, সমাধান আছে আপনার হাতের মুঠোয়। আজ নিয়ে এলাম চমৎকার একটি ওষুধ, FatBurner. জার্মান হোমিওপ্যাথিক ফর্মুলায় তৈরি FatBurner, এটি শুধু একটি নাম নয়, বরং আপনার অতিরিক্ত ওজন কমানোর এক প্রাকৃতিক সমাধান। এর মধ্যে রয়েছে ফিউকাস ভেসিকুলা, যা শরীরের মেটাবলিজম বাড়ায়, থাইরয়েড হাইপোফাংশনে সহায়ক, ফলে স্থূলতা কমায়। এছাড়াও রয়েছে ফাইটোলাক্কা বেরি, অতিরিক্ত চর্বি ভাঙে, বিশেষ করে যারা কম খেলেও মোটা হচ্ছেন তাদের জন্য বেশ উপকারী এটি। আরও রয়েছে অ্যালিয়াম স্যাটাইভা, রক্তে কোলেস্টেরল কমায়, রক্ত পরিষ্কার রাখে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় অ্যালিয়াম স্যাটাইভা। আরও রয়েছে থাইরয়েডিনাম, শরীরের তাপমাত্রা ও এনার্জি লেভেল বৃদ্ধি করে, হাইপোথাইরয়েডিজম, গলগণ্ড কমাতে সহায়ক। FatBurner শুধু ওজন কমায় না, আপনার এনার্জি ধরে রাখে, এমনকি থাইরয়েডের ভারসাম্যতাও বজায় রাখে। ব্যবহারকারীদের 90%ই পেয়েছেন দৃশ্যমান ফল মাত্র 3 মাসের মধ্যে। তাহলে আপনি কি আপনার জীবনের পরবর্তী সাফল্যের গল্প লিখতে চান? আজই সংগ্রহ করুন FatBurner আর ফিরিয়ে আনুন আত্মবিশ্বাস ও এক নতুন জীবন। বিস্তারিত জানতে স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করুন অথবা কমেন্ট বক্সে ফেসবুক পেজের লিংক দেখুন। আজ এ পর্যন্ত রাখছি, ইনশাআল্লাহ আগামীতে নতুন কোনো বিষয় নিয়ে আলোচনা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।